আটটি কমলার ক্রয় মূল্য ছয়টি কমলার বিক্রয় মূল্যের সমান হলে শতকরা কত লাভ হবে? এরকম প্রশ্ন প্রাথমিকে, বিসিএসে, ব্যাংকে, বিভিন্ন ধরনের চাকরির পরীক্ষায় আসে, নিবন্ধন। এই আটটি কমলার ক্রয় মূল্য ছয়টি কমলার বিক্রয় মূল্যের সমান। ধরি আটটি কমলার ক্রয় মূল্য 100 টাকা, তাহলে ছয়টি কমলার বিক্রয় মূল্যও 100 টাকা হবে। সেই ক্ষেত্রে আমরা যেটা করব, একদম সহজ একটা টেকনিক, সেটা হচ্ছে যে আমরা যেটা দিয়ে ক্রয় করলাম সেটা থেকে যা বিক্রয় করলাম সেটা বিয়োগ করে ফেলবো। তার মানে আমার আটটা কমলা ক্রয় করে ছয়টা বিক্রয় করলে দুইটা লাভ হচ্ছে। তাহলে দুইটা যদি লাভ হয় তাহলে লাভটা হইল কত? ছয়টায় দুইটা লাভ হইল। তাহলে শতকরায় কত লাভ হইল? তো এটা দিয়ে এটাকে কাটলে কত? 3। 3 দিয়ে যদি আমি 100কে ভাগ করি তাহলে 33 সমস্ত 3 ভাগের 1। তাহলে সঠিক উত্তর হয়েছে এটা। একইভাবে আমরা যদি পরের অঙ্কটা দেখি যে একজন দোকানদার পাঁচটি লেবু যে মূল্যে ক্রয় করে চারটি লেবু সেই মূল্যে বিক্রয় করে। তার মানে কি, একজন দোকানদার যদি পাঁচটি লেবু যদি 20 টাকায় কিনে তো চারটি লেবু সেই 20 টাকায় বিক্রয় করে, তবে তার শতকরা কত লাভ হবে? এই অঙ্কটা করে আপনারা কমেন্ট করুন, এখানে উত্তর দেওয়া আছে, কয় নাম কোন উত্তরটা হবে সেটা বলে ফেলবেন।